নমস্কার বন্ধুরা, মমস কিচেন ব্লগ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, কাল তো গোটা ষষ্ঠী ছিল, মানে পরশুদিন যে লাবড়া রান্না করেছিলাম, কালকে তো সারাদিন পান্তা, এক হাঁড়ি পান্তা, এক কড়া গোটা তরকারি, বাঁধাকপি, আলু ভাজা, চাটনি, পায়েস, সব কিছু তো দুদিনে সারা রাত সন্ধে পর্যন্ত, রাত 10টা পর্যন্ত খেয়ে শেষ করে ফেললাম। এবার সবাই মানে এত মন প্রাণ দিয়ে খেয়েছে বন্ধুরা, আপনাদের জন্য খুব মন কেমন করছে, কিন্তু কিছু করার নেই। এলেই তো সবাই ভালো করে একসাথে বসে আনন্দ করে খেতে পারতাম, কিন্তু যেহেতু আপনারা আসেননি, মন খারাপ হলেও কিছু করার নেই। আজকে সব শেষ হয়ে গেছে। সকালে একটুখানি গোটা তরকারি আছে, ক্যামেরাম্যান আর ছোটো বৌমা বলছে মুড়ি খাবো, তা সেই মুড়ি খাওয়ার পরে আমি বলছি আচ্ছা দুপুরে একটা স্ন্যাক্স বানাবো। কি দিয়ে স্ন্যাক্স বানাবো আপনাদের সাথে দেখাবো। চলুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। আসুন কিভাবে কি করি দেখতে থাকুন। অনেক কলাটা অনেক ছেড়েছে রে, বড় হয়েছে রে। বন্ধুরা, এই অল্প উপকরণ দিয়ে দুপুরবেলা একটা দারুণ স্ন্যাক্স বানাবো, দেখতে থাকুন কিভাবে কি বানাই। বন্ধুরা, ছোট্ট আধখানা ফুলকপি নিয়েছি, আধখানা ফুলকপি নিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। এই ডাঁটাটা ফেলবো না, এই ডাঁটাটাই টেস্টফুল। যে বড় ফুলকপিগুলো আছে একটু ছোট্ট করে দু তিনটে টুকরো করে নেব। এবার টমেটোটা দু তিন টুকরো করে নেব। তিনটে লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো ছোট্ট ছোট্ট টুকরো করে নেব। আর দু চারটে কাঁচা মটরের দানা নেব, খুব টেস্টফুল হওয়ার জন্যে।
ফুলকপিগুলো এই গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। লঙ্কার টুকরো কটা দিয়ে দিলাম। মটরের দানা কটা, বেশি মটর দানা দেবো না বন্ধুরা, অল্প দেবো, তবেই টেস্টফুল হবে। গোটা 10-12 মটরের দানা, কাঁচা মটরের দানা এর মধ্যে অ্যাড করছি। একটা টমেটো যে 6-8 টুকরো করেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। অল্প করে দুটো, মানে 2-3টে পালং শাকের ঝাড় টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা গ্রাইন্ডারে 2-3 বার একটুখানি ঘুরিয়ে নেব। একটু সামান্য জল দেব, একটু, এতে তো জল আছেই, একটু দেব শুধু ভালো করে গ্রাইন্ড করার জন্য। দেখুন কত সুন্দর গ্রাইন্ড হয়েছে, একদম মিহি গ্রাইন্ড করিনি, একটুখানি ডিম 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 মতো হয়ে থাকবে, সেইভাবে গ্রাইন্ডটা করে নিলাম। এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এই বাটির মধ্যে এই গ্রাইন্ড করা গ্রেভিটা এর মধ্যে ঢেলে নেব। এই যে পেস্টটা করলাম, এবার এর মধ্যে 100 গ্রাম বেসন অ্যাড করব। 3টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর একটু গুঁড়ো লঙ্কা অ্যাড করছি, একটু হলুদ গুঁড়ো অ্যাড করছি। কিছু দেওয়ার পরেও একটু নুন, একটু পরিমাণ মতো নুন অ্যাড করছি। টেস্টফুল হওয়ার জন্য একটু কালো জিরো অ্যাড করছি। সব শেষে কিচেন কিং গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন জল দেব না, এইটা ভালো করে গ্রেভিটার সাথে মাখতে থাকবো। বন্ধুরা ভুলেও জল দেবেন না, কারণ অল্প জল দিয়ে ওই এটা করে নিয়েছিলাম, গ্রাইন্ডারে গ্রেভিটা করে নিয়েছিলাম, সেই জন্য এখন জল দেবেন না। এখন কাঁচা তাই মশলা দিয়েছি, কাঁচা লঙ্কার কি দারুণ ফ্লেভার বেরিয়েছে। তাহলে তেলের মধ্যে দিলে কত সুন্দর ফ্লেভার বেরোবে। আর একটু বেসন অ্যাড করতে লাগবে।
ঠিক ঠিক পরিমাণ মতো বেসন দিয়ে এই ব্যাটারটা বানাতে হবে, না হলে মানে একদম গায়ে গায়ে লেগে থাকবে না, ছাড়া ছাড়া হয়ে যাবে। সেই জন্যে বেসনের পরিমাণটা ঠিক দিতে লাগবে। খুব পাতলা না, খুব মোটা না, এই থপথপে থপথপে মতো এরকম সুন্দর মানে ব্যাটারটা বানাতে হবে। ব্যাটারটা তো বানালাম, 2-3 মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এটা 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে 5-7 মিনিট পরে ফিরে আসবো। তবে ওই ব্যাটারটা সুন্দর হবে, মানে এর ভিতর মশলা টশলা একদম জমে টমে একটা টেস্টফুল জিনিস তৈরি হবে। 5 মিনিট পর ফিরে এসেছি, দেখি ব্যাটারটা কেমন হলো। বন্ধুরা, ব্যাটারটা তো সুন্দর হয়েছে, মানে মজে গেছে পুরো। এবার কড়াতে তেল দিয়েছি, কড়াটা তেল গরম হয়ে গেছে। এবার একটু ছোট্ট ছোট্ট করে পকোড়ার মতো ছাড়তে থাকবো। কত সুন্দর ব্যাটারটা হয়েছে দেখুন বন্ধুরা, পাতলা না, মোটা না, শক্ত না, নরম না, একদম ঠিকঠাক মতো এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর ছোট্ট ছোট পকোড়ার আকারে তেলের মধ্যে ছাড়তে থাকবো। একটু ছোট্ট ছোট্ট ছাড়বো, ছোট্ট ছোট্ট ছাড়লে তবেই ভিতরটা সুন্দর করে মুচমুচ করবে। বন্ধুরা, মোটামুটি এটা হাফ ডাউন করব, ফুল ডাউন করব না, হাফ ডাউন করে তুলে নেব, নিয়ে আর একবার ভাজবো। মোটা হাফ ডাউন হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, দারুণ সেন্ট বেরিয়েছে।
বন্ধুরা, ভুলেও আপনারা এই যে মানে ফুলকপিটা একদম মিহি করবেন না, একটু যে দানা দানা থাকবে তবেই টেস্টফুল হবে। এই pakora কটা হাফ ডাউন হয়ে গেছে, এবার আস্তে আস্তে সব কটা উঠিয়ে নেব। এইটা যে হাফ ডাউন করলাম, এটা এখনও 5-7 মিনিট এরকম ঠান্ডা হতে দেবো বন্ধুরা। একটু ঠান্ডা হতে দিলে তবে ভিতরটা খুব সুন্দর করে একটা মুচমুচো ভাব আসবে। বন্ধুরা, এইবার তো 5 মিনিট 7 মিনিট পর এটা এর মধ্যে আবার তেলের মধ্যে উঠিয়ে দেব। বন্ধুরা, 5-7 মিনিট পর ফিরে এসেছি, কিন্তু তেলের কড়া কিন্তু বন্ধ করে দিইনি, একদম কমিয়ে দিয়েছি। সেই তেলের কড়ার মধ্যে এই মানে হাফ ডাউন পকোড়াটা ছেড়ে দেব। না, একটু লো ফ্লেমে দিয়ে দিচ্ছি, লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে ভাজতে থাকবো। পকোড়াটা 2-3 মিনিট সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিলাম, কমপ্লিট হয়ে গেছে। এবার তুলে নেব। বন্ধুরা, এটা মাংসের pakora না এমনি pakora সেটা বুঝতেই পারবেন না, এত সুন্দর দেখতে হয়েছে, খেতে হয়েছে। বন্ধুরা, কত সুন্দর হয়েছে, এর খেতেও এরম টেস্টফুল হয়েছে।
দারুণ দারুণ।
শীতের দুপুরবেলা এইরকম একটা স্ন্যাক্স বানালে মানে চায়ের সাথেও খেতে পারবেন, মুড়ির সাথেও খেতে পারবেন, সব কিছুতে শুধুও খেতে পারবেন। বন্ধুরা ঠিক এইভাবেই বানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর যারা নতুন বন্ধু আছেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট করতে ভুলবেন না, প্লিজ প্লিজ বন্ধুরা, কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।